নামাজের প্রথম বৈঠকে ভুলে তাশাহুদের পর দরুদ শরীফ পড়ে ফেললে করণীয় কি? এশার নামাজ কাজা হলে কখন এবং কিভাবে পড়তে হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় দুটি মাসআলা, প্রতিটি মুসলমানের এই মাসআলা দুটি জানা থাকা দরকার। তো গুরুত্বপূর্ণ এই দুটি মাসআলা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কাজা নামাজ এশার নামাজ কাজা হয়ে গেলে কখন এবং কিভাবে পড়তে হয়? দেখুন, সর্বপ্রথম কথা হলো, কোনো মুসলমানের নামাজ কাজা হওয়াটা খুবই জঘন্য এবং খুবই নিন্দনীয় একটি বিষয়। কেননা কোনো ব্যক্তি যদি বিনা ওজরে নামাজ কাজা করে, এটি তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন আপনার নামাজের হিসাব কিন্তু সর্বপ্রথম নেওয়া হবে। এজন্য নামাজ বিনা ওজরে কাজা করাটা খুবই নিন্দনীয় এবং জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। এজন্য কোনো নামাজই, এশার নামাজ হোক বা পাঁচ ওয়াক্তর যে কোনো নামাজ কাজা করা যাবে না। হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজন, একেবারে আপনার নামাজটি আদায় করা সম্ভব হয়নি যে কোনো কারণে, এখন আপনি সেটা কাজা পড়বেন। অথবা জীবনের ভুলে আপনি একটা সময় নামাজ আদায় করেননি, অথবা ভুলের মধ্যে ছিলেন, গোমরাহির মধ্যে ছিলেন, এখন আল্লাহ তাআলা সহিহ বুঝ দিয়েছেন, আপনি চাচ্ছেন নামাজ পড়তে, তো ওই এশার নামাজ যদি কাজা হয়ে যায়, কোনো এশার নামাজ যদি কাজা হয়ে যায়, তাহলে আপনি কিভাবে পড়বেন? এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো, তিনটা সময় নামাজ পড়া নাজায়েজ, তিনটি সময় নামাজ পড়া যাবে না, এবং দুইটি সময় নামাজ পড়া মাকরুহ। এই যে পাঁচটি সময় হারাম, তিনটি তিনটি সময় মাকরুহ, দুটি সময়, এই সময়গুলো বাদ দিয়ে অন্য যে কোনো সময় আপনি নামাজ আদায় করতে পারবেন এবং কাজা নামাজও আদায় করতে পারবেন, এমনকি এশার নামাজ কাজা হলে সেটাও আদায় করতে পারবেন। এটি হলো আপনি কখন আদায় করবেন সেই কথাগুলো বলছি, কিভাবে আদায় করবেন একটু পরে বলছি। তো প্রথম কথা হলো যে আপনি তিনটি সময় যে নামাজ পড়া হারাম, এই তিন সময় নামাজ পড়বেন না। সেই তিন সময় কোনটা কোনটা? সেটা হলো যখন সূর্য উদয় হয়, সূর্য উদিত হয়, ওই সূর্য উদয়কালীন সময়টাতে নামাজ পড়া হারাম। আরেকটি সময় হলো যখন সূর্য অস্ত যায়, তখনও নামাজ পড়া হারাম। আরেকটি সময় হলো যখন সূর্য ঠিক মধ্য আকাশে থাকে বা ঠিক দুপুর টাইমে নামাজ পড়া যাবে না। এই তিন সময় নামাজ পড়া নিষেধ বা হারাম। আর দুইটি সময় আছে নামাজ পড়া মাকরুহ। একটি হলো যখন সূর্য উদয় হয়ে যায়, উদয় হওয়ার পরে সূর্যটা এক তীর পরিমাণ উপরে উঠতে যতটুকু সময় লাগে ওই সময়টুকু পর্যন্ত নামাজ পড়া মাকরুহ, মাকরুহে তাহরিমি, কিন্তু নামাজ পড়া যাবে না। এবং সেই সময়টুকু নির্ধারণ করা হয়েছে ফুকায়ে কেরাম, এটা বিশ থেকে তেইশ মিনিট পর্যন্ত বলা হয়েছে। তো ধরলাম আমরা বিশ থেকে তেইশ মিনিট, তেইশ মিনিট পর্যন্ত কোনো নামাজ পড়বো না। এই তেইশ মিনিট পরে ইশরাকের রক্ত শুরু হবে এবং অন্যান্য যে কোনো নামাজ আপনি পড়তে পারবেন, এশার কাজা নামাজও পড়তে পারবেন।
আর যখন সূর্য অস্ত যাওয়ার আগে থেকে বিশ মিনিট আগে থেকে, বা সূর্য যখন লালিমা তৈরি হয়, সূর্যের রশ্মি যখন একেবারে কমে যায়, সূর্যের দিকে তাকালে আর চোখ ধাঁধিয়ে যায় না, এমন যখন সূর্যের অবস্থাটা হয়ে যায় একেবারে লাল হয়ে গিয়েছে, প্লেটের মতো দেখা যাচ্ছে, চোখ আর ধাঁধায় না সূর্যের দিকে তাকালে, এই সময়টি বিশ মিনিট সময় নির্ধারণ করা হয়েছে। তো সূর্য ডোবার, সূর্য অস্তের আগের বিশ মিনিটও নামাজ পড়া মাকরুহে তাহরিমি। তো এই যে পাঁচটা সময় বলা হলো, এই পাঁচ সময় আপনি নামাজ পড়বেন না, অন্য যে কোনো সময় যে কোনো কাজা নামাজ আপনি আহ পড়তে পারবেন, নামাজ পড়া জায়েজ আছে, কাজা নামাজ পড়তে পারবেন। আর এশার কাজা নামাজের বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আহ সুবহে সাদিক হওয়ার আগ পর্যন্ত তথা ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এশার রক্ত বাকি থাকে। তো এই সময়ের মধ্যে আপনি এশা পড়ে ফেলতে পারলে উত্তম হলো, যখন এশার সময় শুরু হয় আউয়াল ওয়াক্তে পড়া উত্তম, বা অর্ধরাত্রির আগেই পড়ে ফেলা উচিত। আর যদি আপনি এই সময় না পড়ে ফেলেন, যদি কোনো অজরের কারণে, বিনা অজরে অর্ধরাত্রির পরে এশা নামাজ পড়া সেটাও মাকরুহ বলা হয়েছে, এজন্য আগেই পড়া উচিত অর্ধরাত্রির আগে। কিন্তু কোনো অজরে যদি অর্ধরাত্রির পরেও যায় তারপরেও পড়ে ফেলতে হবে এবং ওই নামাজ আপনার কাজা করতে হবে না। যদি আপনি ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এশার নামাজ আদায় করে নেন তাহলে আপনার নামাজ সহি হয়ে যাবে বা কাজা করতে হবে না। কিন্তু যদি ততক্ষণে আপনি না পারেন তাহলে তো আপনার কাজা হয়ে গিয়েছে এবং উক্ত পদ্ধতিতে আপনি উক্ত সময়গুলোতে এই এশার নামাজ কাজা করতে পারবেন। এখন কিভাবে পড়বেন এশার নামাজ কাজা হলে? এশার নামাজ কাজা করার পদ্ধতি হলো আপনি এশার নামাজ আদায় যেভাবে করতেন ওভাবেই এশার নামাজ কাজা করতে হবে। আলাদা কোনো ধরনের বিধান নেই যে আপনার দুইটা সিজদা বেশি দিতে হবে, এমন কোনো বিষয় নেই। যেভাবে আপনি এশার নামাজ আদায় করতেন সেভাবেই আদায় করবেন। আর যদি জামাতে কাজা হয়, জামাতে দেখা গেল একই এশার নামাজ বেশ কিছু লোক বা দুই তিনজনে আদায় করতে পারেনি, কাজা হয়ে গিয়েছে, তাহলে ওই এশার নামাজটা আপনি আহ নির্ধারিত নিয়মে জামাত করতে পারবেন। এমনকি যদি আপনি দিনেও ওই এশার নামাজ কাজা করেন তো কেরাত আপনার জোরে জোরে পড়তে হবে। যদি আপনি জামাতে নামাজ জামাতে কাজা নামাজ পড়েন, আর একাকী পড়লেও আপনি জোরে জোরে কেরাত পড়তে পারবেন, যেহেতু এশার নামাজে জোরে কেরাত পড়া হয় তো সেটা জায়েজ হবে। একাকী পড়লেও যদি আপনি দিনেও যদি এশার নামাজ কাজা করেন তো আপনার জন্য জায়েজ হবে, আস্তে পড়াও জায়েজ হবে যেহেতু আপনি একা পড়ছেন কাজা করছেন, অথবা জোরে পড়াও জায়েজ হবে যেহেতু এশার নামাজ জোরে পড়া হয়, জোরে কেরাত পড়া হয়। তো এই বিষয়গুলো লক্ষ্য করে আপনি এশার নামাজ পড়বেন। আরেকটি গুরুত্বপূর্ণ এক্ষেত্রে বিষয় না বললেই নয়, সেটি হলো যদি আপনি সাহেবে তারতিব হন, সাহেবে তারতিব বলা হয় যার সারা জীবন মিলে ছয় ওয়াক্ত বা তার বেশি নামাজ কাজা নেই, তো এই ব্যক্তির জন্য কাজা নামাজটা আগে আদায় করতে হয়, এরপরে তার পরবর্তী নামাজ পড়তে হবে। তো সেক্ষেত্রে কারো যদি এশার নামাজ কাজা হয়ে যায় তাহলে তার ফজরের রক্ত হয়ে গিয়েছে, তো ফজরের নামাজের আগে সাহেবে তরতিবের জন্য আগে এশার কাজা করতে হবে, এরপরে সে ফজরের নামাজ পড়তে পারবে। আর যদি সাহেবে তরতিব না হয়, অর্থাৎ তার জীবনে ছয় ওয়াক্ত বা তার বেশি নামাজ কাজা আছে, তাহলে সে যে কোনো সময় আগে কাজা নামাজও আদায় করতে পারে, অথবা আগে চাইলে ওয়াক্তি নামাজ আদায় করে এরপরে কাজা নামাজ পড়তে পারে। তো এশার নামাজের ক্ষেত্রে একই বিধান প্রযোজ্য। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজের প্রথম বৈঠকে তাশাহুদের পর দরুদ শরীফ পড়ে ফেললে করণীয় কি?
দেখুন, ভুল ক্রমে যদি নামাজের প্রথম বৈঠকে তাশাহুদের পরে দরুদ শরীফ পড়ে ফেলে অথবা দরুদ শরীফ শুরু করে দেয় বা পড়েই ফেলেছে, এরপরে মনে পড়েছে যে আরে আমার তো এখন দাঁড়িয়ে যাওয়ার কথা, আমার তো এখন আহ দরুদ শরীফ পড়ার কথা নয়, তাহলে এখন করণীয় কি? এই অবস্থায় যদি তার মনে পড়ে অথবা এমনকি সে সালাম পর্যন্ত ফিরিয়ে ফেলেছে, তাহলে তার করণীয় কি? দেখুন, এক্ষেত্রে আপনার বুঝতে হবে যে তাশাহুদের পরে প্রথম বৈঠকে তাশাহুদের পরে দরুদ শরীফ না পড়ে বরং দাঁড়িয়ে যাওয়াটা এটি জরুরি এবং নামাজ পরিপূর্ণ করার জন্য এটি আবশ্যক বিষয়। এজন্য যেহেতু ভুল করে সে দেরি করে ফেলেছে, দাঁড়ানোর বিষয়টিতে তার দেরি হয়ে গিয়েছে দুরূদ শরীফ পড়ার কারণে, এজন্য তার এটি একটি ওয়াজিবের খেলাফ হয়েছে বা ওয়াজিব তরক হয়েছে। হ্যাঁ, এক্ষেত্রে সে যতটুকু পরিমাণ বসেছে অর্থাৎ তাশাহুদের পরে দরুদ শরীফ পড়ার সে কতটুকু পড়েছে এটা নির্ভর করবে তার সিজদায়ে সাহু দিতে হবে কিনা। যদি সে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলে ফেলে অথবা মুহাম্মদ বলার পরে এরপরে আরো পরিপূর্ণ হয়তো পুরো তাশাহুদ দুরূদ শরীফ পড়েছে, দোয়া মাসুরও পড়েছে, এমনকি সালাম পর্যন্ত ফিরিয়ে ফেলেছে, কিন্তু সালাম ফিরিয়ে নামাজ ভঙ্গের কোনো কারণ করেনি, হয়তো বসে আছে, বসেই ছিল, এর মধ্যেই তার মনে পড়েছে, সে সিনা ঘুরিয়ে ফেলেনি, কারোর সাথে কথা বলেনি, অর্থাৎ নামাজ ভঙ্গের কোনো কারণ করেনি, এই পর্যন্ত মনে পড়লেও সে সাথে সাথে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে গিয়ে অবশিষ্ট নামাজ পড়ে তারপরে শেষ রাখা শেষ বৈঠকে তাশাহুদ পড়ে দুইটা সিজদায় সাহু দিবে, অর্থাৎ দুইটা সিজদা দিবে, দুইটা সিজদা ডান দিকে সালাম ফিরিয়ে দুটি সিজদা দিবে, এটাকে সিজদায় সাহু বলে। এই সাহু সিজদা দিয়ে এরপরে সে আবার উঠে আবার বসে তাশাহুদ দরুদ শরীফ দোয়া মাসুর পরে নামাজ সম্পন্ন করবে। এটি হলো যদি সে দুরূদ শরীফ পড়ে ফেলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদের পর থেকে নিয়ে মুহাম্মদ পড়ে ফেলেছে অথবা পরিপূর্ণতা দুরূদ শরীফ পড়েছে, দোয়া মাসুরও পড়েছে, এরপরে মনে পড়েছে, অথবা একেবারে সালাম ফিরিয়ে যে কথা বলা হলো এরপরে তার মনে পড়েছে। আর যদি সে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলেনি, আল্লাহুম্মা বলেছে অথবা সাল্লি আলা বলেছে, মুহাম্মদ বলেনি, এর আগেই যদি তার মনে পড়ে তাহলে দাঁড়িয়ে যাবে, নামাজ সম্পন্ন করবে, তার সিজদায়ে সাহু দেওয়াও জরুরি নয়।